নেবেন। আমাদের একদম motichur laddu তৈরি। পুজোর 10 ঠিক এইভাবে পাকিয়ে নেবেন। পুজো মানেই খাওয়া দাওয়া আর মিষ্টির উৎসব। আজকে নিয়ে এলাম একেবারে পুজোর স্পেশাল পারফেক্ট রেসিপি motichur laddu. নরম নরম সুস্বাদু আর ঘরেই বানানো যায়। তা আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনারা যেটা করে নেবেন, এই বাটির 2 বাটি বেসন নিয়েছি, তা বেসনটা আমি চেলে নেব। ঠিক এইভাবে চেলে নেবেন। বেসনে অনেক কিছু নোংরা থাকে, তো এই যে দেখুন এরমভাবে চেলে নেবেন। বেসনটা যখন চালা হয়ে যাবে অল্প অল্প জল দিয়ে গুলবেন, যেন একবারে বেশি জল দিয়ে গুলবেন না। ঠিক এইভাবে বেসনটা গুলে নেবেন, বেশি পাতলাও নয় বেশি ঘনও না, ঠিক এইভাবে ঘনত্বটা এরম থাকবে। যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। লাড্ডুটা বানাবার জন্য পুরো প্রসেসটা আপনারা দেখুন, দোকান থেকে আর কিনে এনে করতে হবে না। তেলটা বেশি করে দিয়ে দেবেন, তেলটা ভালো করে গরম করে নেবেন। হাই হিটে একবারে তেলটা গরম করবেন। তেলটা গরম হয়েছে কি না এক ফোঁটা এরমভাবে দিয়ে দেখবেন। এই যে দেখছেন ভেসে উঠছে, মানে তেলটা গরম হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে তুলে নেবেন। কেমন খড়খড়ে হয়েছে দেখছেন তো। কাজু বাদাম আর মগজটা আমি শুকনো কড়াতে একটু নেড়ে নেব। এক বাটি গুঁড়ো চিনি দিয়ে দিলাম, এক বাটি জল দিয়ে দিলাম। চিনির রসটা তৈরি করে নেব। চিনির শিরাটা গলে গেছে, আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এলাচ আর জয়িত্রী গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে এইবার বেসনের এই বোঁদেগুলো দিয়ে দেবো। মগজ আর কাজু বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। নাড়তে নাড়তে যখন আটা আটা বেশ ভাব এসে যাবে তখন গ্যাসটা অফ করে দেবেন। আর পাকানোর সময় একটু গরম গরম অবস্থাতেই পাকাতে হবে, ঠান্ডা হয়ে গেলে পাকানো যাবে না।
ঠিক এইভাবে নাবিয়ে নেবেন। এখনও কিন্তু লাড্ডুটা তৈরি হয়নি, তো ভিডিওটা দেখতে থাকুন। এই অবস্থায় কিন্তু লাড্ডুটা পাকাতে গেলে লাড্ডুটা পাকানো যাবে না। আমি এটাকে মিক্সার মেশিনে গ্রাইন্ড করে নেব। খুব বেশি যেন গ্রাইন্ড না হয়, ঠিক এইভাবে গ্রাইন্ডটা করে নেবেন। এতে আমুল দুধ আর একটু ঘি দিয়ে আমি এবার লাড্ডুটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 1 চামচ ঘি দিয়ে, 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নেব। দুধ আর ঘিটা দিয়ে ঠিক এইভাবে মেখে নেবেন। মাখতে মাখতে দেখবেন এরম চিট আসছে, এরমভাবে ঠিক পাকানো যাচ্ছে। এইভাবে দেখুন আপনারা লাড্ডুটা তৈরি করে নেবেন। আমাদের একদম motichoo laddu তৈরি। পুজোর দশমীতে এইভাবে একবার বানিয়ে আপনার আত্মীয় স্বজনকে করে খাওয়াবেন, আপনার খুব প্রশংসা করবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। দেখুন, শিখে নিলেন মতিচুর লাড্ডুর রেসিপিটা। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Swade Bangla। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।